আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব শোল মাছ দিয়ে কচু ঝোল। আমি এখানে মান কচু নিয়েছি। কচুতে কম মশলা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, আর শোল মাছ ব্যাপারটাই আলাদা। আমি কড়াইতে তেল দেব। তেল গরম হলে আমি মাছ দিয়ে দেব। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। মাছটা হালকা আছে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি ওই কড়াইতে সামান্য জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা দেব। মশলা একটু ভেজে নেব। আমি দিয়ে দেব ছোট ছোট করে কেটে ধুয়ে রাখা কচু। এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। হালকা একটু ভেজে নেব। পরিমাণ মতো জল দেব, জ্বালাতে থাকব। কচুতে একটু বেশি করে জল দেব, কারণ কচু একটু গলতে সময় লাগে। যতক্ষণ না কচু না গলে ততক্ষণ আমি জ্বালাতে থাকব। আমার কচু গলে গেছে, আমি এখন মাছ দিয়ে দেব। আমি কচুটা নামিয়ে নেব। এখন আমি আবার কড়াইতে তেল দেব। ফোড়নে দেব তেজপাতা ও জিরা দিয়ে নামিয়ে রাখা কচুর তরকারিটা দিয়ে দেব। অর্ধেক রান্না হয়ে গেলে ফোড়ন দিয়েছি, যাকে বাংলায় বলে দুই ফোড়ন। কচুতে দুই ফোড়ন না দিলে ভালো লাগবে না খেতে। পাঁচ ছ মিনিট জ্বালাতে থাকবো। দেখো বন্ধুরা, আমার তরকারির কচুটা গলে গেছে, কিন্তু গ্রেভিটা পাতলাই আছে। এরকম কচুই খেতে ভালো। আমি এখানে কোনো ভাজা মশলার গুঁড়ো ব্যবহার করব না। ভাজা মশলা দিয়ে খেলে গলা জলে অম্বল হয়ে যায়। তাই আমি প্রথমেই মশলাটা বেটে তেলের পরে দিয়ে দিয়েছি। আমার যেসব বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করেছে তাদেরকে জানাই আমার ভালোবাসা ও অভিনন্দন। দেখো বন্ধুরা, আমার কচুটা রান্না হয়ে গেছে। আমি এখন লবণ দেখে নামিয়ে নেব।
দেখো কত সুন্দর হয়েছে, খেতে দারুণ ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে চাইবে। আমার রেসিপিটা ভালো লাগলে তোমরাও বানিয়ে নিতে পারো। শুধু শোল মাছ দিয়েই নয়, কই মাছ দিয়েও বানালে ভালো লাগে। যারা শোল মাছ অথবা কই মাছ পছন্দ করে না, তারা অন্য মাছ দিয়েও বানিয়ে নিতে পারো। আবার পাকাল মাছ দিয়েও বানালে ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আমার ভিডিওটা দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।